এইটা না হাত দিয়ে এটা ঠিক করলাম না, কথা আসছে না, ইয়ে হয়ে গেছে না। আমার পা দেখা যায় না, পা দেখতে গেলে কি ওটা ফোন উঁচু করে এরকম কাত করে রাখতে হবে। আমি তো বাবু হয়ে বসেছি, পা দেখে কি করবা? এই দেখ, একটু হাত লাগলেই টপ মেসেজ এই মেসেজ হয়ে যাচ্ছে। বলো। আরে আমার পা দেখবা কি করতে, পা দেখে কি হবে? বুঝলে, আমায় দেখো, আমায় দেখতে পাচ্ছ না, আমার পা দেখে কি হবে?
এক দু।
এই ইয়ে হয়ে যাবে, মানে ও গান আসলে কপিরাইট দিয়ে দেবে। না, ফোন দেখবো না, তোমাদের সাথে কথা বলি। বলো বলো। চুলগুলো কেটে এতটা ছোট হয়ে গেছে না, নিজেরই খারাপ লাগে, অনেক ছোট করে ফেলেছে চুলগুলোকে।
কানের নেই, কানের নেই কতদিন ধরে ভাবি কানের পরবো, কানের পরবো, দূর আর ইচ্ছা করে না, ঘরেই তো থাকি। ওই একটা আছে ছোট কানের উপরের দিকে, দুটো ফুটাইছিলাম, কলেজে পড়তাম তখন ফুটাইছিলাম। হ্যাঁ, অনেকে পরে দুটো দুটো, তখন তাই শখ করে ফুটিয়েছিলাম। বলো কি করছো তোমরা? খাওয়া দাওয়া হয়ে গেছে সব বন্ধুদের? বসলে আবার পিঠে ইয়ে দিয়ে বসতে হয়। সব বন্ধুদের খাওয়া দাওয়া কমপ্লিট? বলো। আবার অনেকে তো আছো হয়তো অনেক রাত করে খাও। सो डैशिंग मतलब अर्नब बोलो। কে কি মেসেজ করছো? মেসেজ হাইড হয়ে যাচ্ছে। ঠিক বন্ধুরা, একটু ভালো করে মেসেজ করো গো, আর একটু ভালো ভালো কমেন্ট করো, খারাপ কমেন্ট করো না। আর যারা যারা নতুন আছো, जो जो फ्रेंड न्यू आए हो मेरे चैनल में, आज फर्स्ट डे है, वो फ्रेंड मेरे चैनल को सब्सक्राइब करके लाइक कर देना। আমি বলার সাথে সাথে একজন এসে কমেন্ট করে দিল। বাবা, এত দূর থেকে দেখা যায় না, ছোট ছোট লেখা তো। বলো রাতে কে কি খেলে, কে কে ভাত খেলে, তারপরে কে কে রুটি খেলে, কে বিরিয়ানি খেলে, কে চিকেন খেলে, কে মটন খেলে, বলো। বলো বন্ধুরা।
আমি তো শুনি। কেন, তুমি রাক্ষস নাকি? হ্যাঁ, তুমি কি রাক্ষস বলো? আমাকে একটা ফ্রেন্ড একটা ভিডিও পাঠিয়েছিল, সেই ভিডিওটাও দেখতে পারিনি, যে মানে সর্দি কাশি ঘন ঘন লাগলে কি করা উচিত। কালকে পাঠিয়েছে, সে ভিডিওটা আর দেখতে মনে। আমি যখন ব্যাংকে বসে রয়েছি, বিকালবেলা না সন্ধ্যাবেলা গেলাম, সন্ধ্যাবেলা, তখন এই ফোনটা নিয়ে যাইনি, যেই ফোনটায় পাঠিয়েছে। এবার আমি বসে বসে ভাবছি, আর এত জল তেষ্টা পেয়েছে, জল যে চাবো ওদের কাছে সে চেতেও লজ্জা লাগছে। ওরা দেখলাম খেলো জল, চেলাম না। তো যাই হোক, ওখানে বসে বসে গলাটা খুসখুস করছে, ভাবছি যে ওই ভিডিওটা দেখা হলো না, ফোনটা থাকলে বসে আছি, কত ভিড়, তাহলে ভিডিওটা দেখতে পারতাম। হ্যাঁ মনে বুঝতে পেরেছি, বুঝলা? তুমি যে আমায় খাবে, আমি এমনি মেন্স করছি যে আমি তো একটা মানুষ, তাহলে তুমি কি রাক্ষস? হাও মাউ খাও, মানুষের গন্ধ পেলাম। ফ্যান্টেসি, ফ্যান্টাসি কি? কিসের ফ্যান্টাসি? অনেক সুন্দর খাবার কি? রেহান হ্যালো বলো। দেখেছো, আমার সামনে কি পড়তে হবে। पहले आपका लाइफ थोड़ा हॉट लुक में होता था।
গলার চেন ওইদিকে ঢুকে গেছে। চেন এটা দূর থেকে দেখা যায় না, অনেকে বলে এটা ক্রস নাকি, ক্রস খ্রিস্টান, না এটা একটা স্টার। এটা আমি এঁকে দিয়েছিলাম ওই সোনার দোকানদারকে, এরমই বানাতে বলেছিলাম যে এরম বানিয়ে দেবা। नहाने वाला लाइफ, नहाने वाला लाइफ ओ हाँ दिख लो है तो काल या परसों, काल या परसों किया। ডিনার কে বানায়ে চলে আজকে তুমি বানিয়েছিলে ডিনারে? ডিনারে কি বলবো, এটা পিঠে হেলান দিয়ে বসেছিলাম, বালিশটা টুক করে পড়ে গেল। ডিনারে কি বানাবো আমি? ওই দুপুরবেলা যে রান্নাটা করা থাকে সেটাই, আর রাতেরবেলা ভাত বানিয়ে নিই, বুঝলা? আর কতবার রান্না করবো? সকালে একবার হয় ভোরবেলা, তারপরে আবার বেলায় উঠে একবার করি 10:30টায় যে যখন লাইভটা চালু করি। আবার কতবার করবো, খাওয়ার তো লোক নেই। আমার মেয়েও খেতে চায় না সবজি মবজি, ওই ভাতটা একটু খাবে, আর ছেলেও ওরকম। আমি নিজে একটু খাই, আর রাতে সেই বর এসে খাবে। সবজি মবজি দুপুরবেলাটা মাছের ঝোল টোল যা বানাই একটু বেশি করে বানিয়ে রাখি, আর ওইটাই রাতে খাই, শুধু ভাতটা করি রাতে। শাশুড়ি মারা গেছে এই নিয়ে 3 বছর হবে, এই ডিসেম্বরে, 25শে ডিসেম্বর, 26 তারিখ না 27 তারিখ। শ্বশুর আছে। শ্বশুর আছে, আসে তো মাঝে মাঝে লাইভ চালাই, দেখো না যে শ্বশুর চলে আসে, এসে এটা বলে সেটা বলে, বয়স্ক মতন। কে কি মেসেজ করছো? ওই মেসেজ এখানে আসছে না, মেসেজগুলো হাইড হয়ে যাচ্ছে, বুঝলা? মেসেজগুলো দেখতে পাচ্ছি না, উড়ে গেছে। আমার গলায় গলায় ঠান্ডা লেগেছে কবে, খুসখুস খুসখুস করে যাচ্ছে মনে হচ্ছে, নাকে কফ নেই, হে নেই, মানে এখানটাই যেন মনে হয় কফটা আটকে রয়েছে গলাটায়।
কেমন রিলেশনশিপ তোমার শ্বশুর সাথে? মানে তোমাকে ভালোভাবে কথা বলে তো? হ্যাঁ, ভালোই। হ্যাঁ, ভালোই। কেন হঠাৎ এই কথা বলছো? ও, ওইটা, অনেকে দেখি কি যে এখানটা অনেকের অনেক লাইভ বলো, তারপর অনেক ভিডিও বলো, অনেকে দেখি এখানটা একটু সিঁদুরের ফোঁটা এখানে এরম এরম করে দিয়ে রাখে না, ভালো লাগে, এটা একটা স্টাইল। তাই দেখি, তাই আমিও ভাবলাম আমি তাহলে একটু দিয়ে আসি, বুঝছো? আর কিছু না, ওই তাই। এটা টিপের ফোঁটা এখানটা এখানটা এরম দিয়ে রাখে, আর এই জায়গাটা এরম দিয়ে রাখে। অনেক ভিডিও ভিডিও দেখি, শর্ট লাইভ টাইপ অনেক, তাই আমিও দিয়েছি পাগলের মতো। पहले से और ब्यूटीफुल हो गया हो। तुम मुझे कितने दिन पहले दिखा था बोलो रेहन, तुम मुझे कितने दिन पहले दिखा? और क्या मैसेज सब? हाँ, वो বিড়াল ডাকছে নাকি? এই ছোটা ছোটা হে চলা আয়েগা। বিড়াল ডাকছে, বিড়াল ঢুকেছে। আমি ভেবেছি প্রথমে ওই সামনের বাড়ি বাচ্চা আছে একটা ছোট, এই 4 বছর টছর, আমি ভেবেছি মনে হয় ও মনে হয় কাঁদছে, তারপর দেখি না, বিড়াল ডাকছে। আমাদের বাড়িতে শ্বশুর আর বউয়ের মধ্যে ঝগড়া যতে থাকে মাঝে মাঝে, ঝগড়া হয় তাই বলছো? ঝগড়া হতে থাকে তোমার বউয়ের সাথে হয় তোমার বাবার? হ্যাঁ হ্যাঁ, বিড়াল এরকম করে বিড়াল ডাকা ভালো না, অশুভ। এখন কে বাইরে গিয়ে চিল্লাবে? কেউ তো চিল্লাচ্ছে না, তাহলে আমার দরকার কি, তাই না? ডাকছে ডাকুক, যেটা হওয়ার সেটা হবেই, বুঝলা? কেউ আটকাতে পারবে না। আমার দাদার বউয়ের সাথে বাবা ঝগড়া হয়। আর তোমার বউ নেই?
এক ফ্যামিলিতে থাকলে, একসাথে থাকলে ওটা হবেই, স্বাভাবিক ব্যাপার। হ্যাঁ, বিড়াল ডাকছে। কে একটা মেসেজ করছে বারবার, তার মেসেজটা পুরো হাইড হয়েছে। कौन कर रही हो मैसेज? तुम्हारा मैसेज यहाँ पे शो नहीं कर रही है, क्योंकि तुम बैड मैसेज कर रही हो क्या? इसलिए तुम्हारा मैसेज यहाँ पे शो नहीं हो रहा है, हाइड हो रहा है। 23 এজ হয়েছে আমার এখন। ও, 23 বছর হয়েছে। থাকবে না, ছোট ছোট চুল তো চলে আসবে। তুমি কি পড়াশোনা করো না জব করো? ভাবছি কালকে তো শনিবার, ছেলের স্কুল আছে, কিন্তু শনিবার করে স্কুল যায় না, টোটোওয়ালাটা অনেক দেরি করে আসবে, তাই ভাবছি কি সকালবেলা তাহলে আর আমার উঠতে হবে না, এক টানা ঘুমাতে পারবো। জব করি আমি। ও, আমি ট্রেন ড্রাইভার, লোকো পাইলট, আমি ট্রেন চালাই। ও, গুড, গুড জব, হেভি লাক তোমার, মানে ভালো জব পেয়েছো, লাক ভালো। এইবার ভবিষ্যতে জানি না কেমন বউ পাবে, সেই বউ ভাগ্য যদি ভালো থাকে অবশ্যই পাবে বউ, ভালো বউ পাবে। সুন্দরী হলেই হবে না, মানে যাতে তোমাদের মধ্যে বন্ডিংটা থাকবে, এটাই আসল। সুন্দরীটা কোনো ম্যাটার করে না, হ্যাঁ করে সুন্দরীটা, একদম করে না তা না, কিন্তু সব থেকে বেশি বন্ডিংটাই, যাতে সংসারে ভালোভাবে থাকা যায়। একটু দাঁড়াবো না, দাঁড়াবো না, আমি চেয়ারে বসলাম না যার জন্য যে মশা কামড়াবে পায়ে, আমি যখন খাটের ওপর বসে রয়েছি বাবু হয়ে। হ্যাঁ হ্যাঁ, বিড়াল ডাকছে বলছি তো, এরকম ডাকে ভালো না তো, এরকম ডাকা। ভালো জব না, খুব চাপ থাকে, আরও ভালো জব পেলে এটা ছেড়ে দেবো। হ্যাঁ, এটা তো ড্রাইভার মানে তো খুব কেয়ার করে চালাতে হয়, খুব একটা রিস্কের কাজ, মানে তোমার ওপর মানে লক্ষ লক্ষ মানুষের জীবন নির্ভর করছে, তাই তো? যখন তুমি ট্রেনটা চালাও, একটু এইদিক ওইদিক হয়ে গেলে লক্ষ লক্ষ মানুষের জীবন তোমার হাতে। ইঁদুর ধরবে বলে কি জানি। এই তুমি ইঁদুরের কথা মনে করলে, আমার ঠাকুর ঘরে আবার ইঁদুর চালু হয়েছে, বলো তো কেন? আমি কালকে, হ্যাঁ কালকে রাতে তো সকালবেলা যখন ঠাকুরের ঘরের দরজাটা খুলি, এইদিকে যে দরজা আছে ওই পাশে নিচে যেটা বারান্দা ওইটা ওপরে ঠাকুর ঘর করা, তো এই পাশের দরজাটা খুলে যখন ওইখানটা যাই, ওই ব্যালকনিতে ঠাকুর ঘর আছে। আজকে সকালে যখন মানে একটা লাইট আছে, হালকা লাইট, ওটা জ্বালিয়ে রাখি সন্ধ্যা দেওয়ার পর, আর সকালবেলা উঠে ঠাকুরকে প্রণাম করে লাইটটা নেভাতে যাই। তা তখন কালকে দেখছি কি, মানে আজকে সকালে দেখছি প্রদীপের পোলতেটা নিচে ফেলানো আর মা কালী ঠাকুরের ফটোটা বুট হওয়া। আমি বলছি তাহলে ইঁদুর আবার চালু হয়েছে। তা তুমি মনে করলে, তাই আমার মনে করেছিলাম যে সন্ধ্যাবেলা ইঁদুরের খাঁচাটা পাতবো, কিন্তু ভুলে গেছি। আর এখন আবার খেয়ে মা মাখতে যায়, আটা মাখতে হবে, ও আলু মালু দিলে খায় না, বহুত চালাক আছে। তুমি কি গলা পর্যন্ত ঘোমটা দিয়ে কমেন্ট করতে পারবে? গলা পর্যন্ত ঘোমটা, এই কাপড়টা, এই কাপড়টা হ্যাঁ পরা যাবে, একটু অসুবিধা হবে, মোটা কাপড়টা, পাতলা না, পরা যাবে কিন্তু অনেকটা টাইম লাগবে, কাপড়টা পাতলা না। লাইক কর দিয়া, ঠিক আছে। তোমার হাজবেন্ড, আর বলো না ওসব কথা, হাজবেন্ড কিছু একটা করতে হয় তাই করে। আঁচল বাঁধো একবার দিয়ে কমেন্ট পড়ে দেখো, পড়তে পারবে? পড়তে পারবো, আসছে, তুমি একটা কমেন্ট করো আমি দেখছি, কিন্তু কাপড়টা মোটা তো আমি ভালো করে পড়তে পারবো না। হ্যাঁ করেছ কি জানো, থোড়া সে পাল্লু হাটাইয়ে, এই কমেন্টটা আছে তোমার পরে। তারপরে আছে সাবস্ক্রাইবেশন নেব কি জানো, চুল আগে পড়তে পারছি না, গলা পর্যন্ত ঘোমটাটা ওই ভালো করে পরা যাচ্ছে না, সব দেখা যাচ্ছে না, কাপড়টা মোটা তো হবে না, ভালো করে পরতে পারবো না, কিছু কিছু পরতে পারছি। আরে একই তো, সেই কাপড় ঢেকে পরতে হবে তো, ওই তো পরা যাচ্ছে না ভালো। আকাশ বলো, ऐसा মুট করে, ऐसा মুট করে। চুল পেছনে করো, চুল চলে আসবে, চুল ছোট চুল না। Thank you আকাশ। এখন আমি ট্রেনের ভেতরে আছি, সিঙ্গেল রেড জোটেছি, তাই তোমার লাইভে এসেছি। কোন লাইনে আছো? হ্যাঁ, ট্রেন চালাও কোন লাইনে? তোমার বাড়ি কোথায়? আর মানে জব করো কোথায়? না, ঘুমটা দেবো না, পড়তে পারছি না কমেন্ট, কষ্ট মানে অনেক কষ্ট করে পড়তে হচ্ছে, ফালতু বলো না। হাই সুকান্ত, কবি সুকান্ত এসছো তুমি? Thank you. শুভ বলো। ধানবাদ, ও ঝাড়খণ্ডের না ধানবাদ? আমার বাড়ি ট্রেন আমি হাওড়া ডিভিশনে চালাই। ও হাওড়া, তোমার বাড়ি ধানবাদে, হাওড়াতে চলো, হাওড়া লাইনে। Love you too friend. Just 2 minute করো না একবার। আর না, পড়তে পারছি না আমি কমেন্ট, অনেক কষ্ট করে পড়তে হচ্ছে। বিড়ালে ইঁদুরকে ধরে কিভাবে? আমি কি দেখে বসে থাকবো বিড়াল ইঁদুর ধরে কিভাবে? ইঁদুর যখন সামনে দিয়ে হাঁটে লাফিয়ে গিয়ে ইঁদুরের ওপর কামড়ে দেয়। নখগুলো বড় হয়েছে ডানাতের। এখন কোন স্টেশনে আছো? হাওড়া লাইনে? তোমাদের তো অনেক পয়সা গো, ট্রেনের কত দূরত্ব অনুযায়ীও এক্সট্রা পয়সা পাও তো। কারণ আমার ভাইয়ের একটা ফ্রেন্ড আছে ট্রেন ড্রাইভার, ও ট্রেন চালায়, তাই একদিন বলছিল।
চলে যাবো, কটা বাজে? 12টা বেজে গেছে। চলো, tata, bye, good night, good night all. নতুন ফ্রেন্ডরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর পুরোনোরা অবশ্যই একটা করে লাইক করে দিও, শেয়ার করে দিও। Tata, bye all, good night, good night, bye. जिंदगी है कहीं।